আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
अभिनव ब्रिज चन्द्रम् आनन्दकन्दं परमानन्दं धरणीधरं वल्लभघनश्यामं पूर्णसुकामम् अत्यविरामं प्रीतिकरं भजनन्दकुमारं सर्वसुखसारं तत्त्वविचारं नम्रतरं सुन्दरगोपालं पुरवरमालं नयनविशालं दुःखहरम्।
দেবকী, কেঁদো না, কেঁদো না দেবকী, কেঁদো না।
মহারাজ কংসের আজ্ঞায় আপনাদের দুজনকে বন্দিগৃহ থেকে মুক্ত করা হচ্ছে। এখন আপনারা আপনাদের স্বেচ্ছায় যেখানে যেতে চান সেখানে যেতে পারেন। আকাশবাণীর কারণ আপনার এই অষ্টম সন্তান হওয়া অবধি আপনাদের কারাগারে রাখার আবশ্যকতা ছিল, তো এখন আপনার এই অষ্টম সন্তান হয়ে গেছে। তাই আমাদের ন্যায়শীল মহারাজের বক্তব্য যে আপনাদের কারাগারে রাখা আর উচিত নয়।
আমাদের মহারাজ কত দয়ালু যে আপনাদের নিজস্ব মহলে যাবার জন্যে একটা রথও পাঠিয়েছেন। রথ কারাগারের দ্বারে দাঁড়িয়ে আছে, আপনি চান তো রথের উপযোগ করতে পারেন।
মহারাজকে ব্যাস এটুকু জানিও যে রথ পাঠিয়ে যে দয়া আর করুণার প্রদর্শন উনি করেছেন, সেই জন্য তাকে ধন্যবাদ। কিন্তু এখন আমাদের তার আবশ্যকতা নেই। আমরা পায়ে হেঁটেই আমাদের ঘরে চলে যাব। চলো দেবকী।
হে স্থান দেবতা, এত বছর আপনার ছায়ায় থেকে আমরা জীবিত রয়েছি, তার জন্যে আমাদের প্রণাম স্বীকার করুন। আরও যে অদৃশ্য আত্মা আছেন তাদের আমার নমস্কার। ভগবান আপনাদের কল্যাণ করুন। রাজ পরিবারের রীতি যে কোথাও যাওয়ার সময় সেবকদের কিছু পারিতোষিক দেওয়া হয়, কিন্তু এই সময় আপনাদের পারিতোষিক দেওয়ার জন্য আমাদের কাছে কিছুই নেই। কেবল আশীর্বাদই দিতে পারি যে ভগবান আপনাদের সবাইকে খুশি রাখুন আর সদ্বুদ্ধি প্রদান করুন। চলুন স্বামী।